আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো যে আপনারা রাশিয়া কেন আসবেন এই বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো, অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো না। কেন আপনি রাশিয়া আসবেন? প্রথমে যদি বলি যে আপনি যদি ইউরোপের কোনো কান্ট্রিতে যান, দেখা যায় আপনার প্রসেসিংটা লং টাইম লেগে যায়, 1 বছর পর্যন্ত লেগে যায়, তবুও প্রতারিত শিকার হন, কিন্তু ভিসা হয় না। তারপর টাকাও লাগে 10 থেকে 15 লাখ। কিন্তু রাশিয়াতে যদি আসেন, এখানে আপনার টাকাও কম লাগতেছে, অনেক টাকা কম লাগতেছে। দেন হচ্ছে আপনার প্রসেসিংটাও শর্ট টাইমের ভিতর হয়ে যাচ্ছে। তারপর আরও যেই ফিল, আমরা বাঙালিরা যেই ফিলটা নিতে চাই আর কি, ওই যে চারপাশে দেখতেছেন না, ওই যে আমার পিছনে দেখতেছেন, এই ফিলটা আর কি, সাদা সাদা। তো এই ফিলটাও পাবেন রাশিয়াতে আসলে। এখানে প্রচুর তুষার পড়ে, মনে হবে যে ইউরোপের কান্ট্রি। রাশিয়াও কিন্তু ইউরোপের একটা অংশ, কিন্তু অর্ধেকটা ইউরোপ, অর্ধেকটা হচ্ছে এশিয়া, অর্থাৎ ইউরেশিয়া আর কি। তো আসতে পারেন, রাশিয়া খারাপ না। তারপর হচ্ছে আপনি যদি টাকার ক্ষেত্রে আসেন, ইউরোপের যে স্যালারি পাবেন রাশিয়াতে মোটামুটি তার চেয়ে একটু কম হবে, কিন্তু এত কম না। ধরেন আপনি মধ্যপ্রাচ্যের কোনো কান্ট্রিতে যদি সেক্ষেত্রে দেখা যায় 4, 5 অথবা 6 লাখ টাকা পর্যন্ত লেগে যায়। তো আপনি এই সেম টাকা খরচ করে আপনি রাশিয়া আসতে পারতেছেন। এখানে স্যালারিটাও ভালো, জীবনযাত্রার মান খুবই উন্নত। তারপর হচ্ছে এখানে এই যে ইউরোপের ফিল পাইতেছেন, দেখতেছেন কত সুন্দর। দেন হচ্ছে এখানে শুধু খালি আপনি একটা জিনিস পাবেন না ইউরোপের, তাছাড়া আপনি ইউরোপের সব কিছুই পাবেন এখানে। একটা বিষয় হচ্ছে আপনি যদি ওয়ার্কিং বিষয়ে আসেন, সেক্ষেত্রে আপনি এখানে সিটিজেনশিপ পাবেন না। তো ওয়ার্কিং বিষয়ে এসেও সিটিজেনশিপ পাওয়া যায়, পাওয়া যায় না যে তা না, পাওয়া যায়। কেমনে পাওয়া যায়? আপনি যদি রাশিয়াতে ওয়ার্কিং ভিসাতে আসার পর এখানের কোনো মেয়েরে পড়াইতে পারেন, মেয়ের সাথে ভালো আন্ডারস্ট্যান্ডিং করতে পারেন, মেয়েরে বিয়ে করেন, তাহলে আপনি ওয়ার্কিং বিষয়ে আইসাও এখানে সিটিজেনশিপ পাবেন। অর্থাৎ রাশিয়ার কন্ডিশন হচ্ছে আপনি রাশিয়াতে ওয়ার্কিং ভিসা আসার পর এখানে কোনো মেয়েরা যদি পড়াইতে পারেন, পড়ায় বিয়ে করতে পারেন, সেক্ষেত্রে ওয়ার্কিং বিষয়েও আপনি সিটিজেনশিপ পাবেন। আর যদি স্টুডেন্ট বিষয়ে আসতে পারেন, তাহলে তো আর কথাই নাই। আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর আপনি সরাসরি আবেদন করবেন সিটিজেনশিপের জন্য, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তারপর হচ্ছে রাশিয়াতে আপনি, রাশিয়া থেকে আরেকটা যে অপরচুনিটি, আপনি ধরেন বাংলাদেশ দেশ থেকে আপনি বিশ্বের যে কোনো কান্ট্রিতে যাইতে অনেক কঠিন, একমাত্র বাংলাদেশ থেকে বিশ্বের যে কোনো দেশে যাইতে আপনি অনেক কঠিন, কিন্তু রাশিয়া থেকে আপনি খুব সহজে ইউরোপের কান্ট্রিতে ঢুকতে পারবেন। আর রাশিয়ার আশেপাশে যে ইউরোপের ভালো কান্ট্রিগুলো আছে, এগুলোতে খুব সহজে ঢোকা যায়, আপনার গেম দিয়েই হোক আর ট্যুরিস্ট বিষয় হোক। তাই আমি মনে করি যে আপনি যদি কোনোভাবে রাশিয়া এসে ঢুকতে পারেন, তারপর রাশিয়া থেকে কাজ করার পর আপনি কোনো না কোনো ওয়েতে আপনি চেষ্টা করলে ইউরোপের কান্ট্রিতে ঢুকতে পারবেন। সেক্ষেত্রে আপনার টাকাটাও কম লাগতেছে, আর হচ্ছে খুব রিস্ক মুক্ত, মানে যদি কোনো রিস্কের ছাড়াই আপনি ঢুকতে পারতেছেন। এখান থেকে রাশিয়া থেকে অনেক কান্ট্রিতে ঢোকার মতো অপরচুনিটি থাকে। রাশিয়া থেকে আপনি ইচ্ছে করলে ইউরোপের যে কোনো কান্ট্রিতে খুব সহজেই ঢুকতে পারবেন, যেটা বাংলাদেশ থেকে একদমই সম্ভব না। তাই আমি মনে করি যদি আপনাদের মনে ইউরোপের স্বপ্ন থাকে, আপনারা রাশিয়া আসতে পারেন। আইসা এখানে যদি ইচ্ছে করেন যে জব করবেন, জব করতে পারেন। জব করলে একটা ভালো একটা টাকা ইনকাম করা সম্ভব। দেন এখানে যদি ভালো না লাগে, সেক্ষেত্রে রাশিয়া থেকে ইউরোপের অন্যান্য কান্ট্রিতে যাইতে পারবেন। এখানে কোনো ডাকাতির যে বিষয়টা, এগুলোর কোনো প্রবলেম হয় না। এখানে সব কিছু ওপেন। ওপেন বলতে আপনি যেখানে যেভাবে ইচ্ছে চলাফেরা করতে পারবেন। এখানে মেয়েরা খুবই স্বাধীনভাবে চলতে পারে, কোনো প্রবলেম হয় না। এই রাস্তাঘাটে একদম নর্মালি রাতের 12টা 1টা 2টা নাই, যে কোনো মেয়ে যেভাবে ইচ্ছে এইভাবে চলতে পারে, কোনো প্রবলেম হয় না। কারণ রাশিয়াতে মেয়েদের ক্ষেত্রে যে আইনগুলো, এগুলো খুবই খুবই স্ট্রং। একটা মেয়ে যদি মামলা করে, একটা ছেলের জীবন শেষ। তারপর হচ্ছে রাশিয়া এমন একটা দেশ, বিশ্বের এমন কোনো দেশ নাই যে আপনি 2 দিনের ইনকাম দিয়ে এক মাস চলতে পারবেন। রাশিয়াতে আপনি 2 দিনের ইনকাম দিয়ে এক মাস চলতে পারবেন, খুব ভালোভাবে খাইতে পারবেন, চলতে পারবেন, এক মাস চলতে পারবেন। অর্থাৎ রাশিয়াতে দ্রব্যমূল্যের দাম খুবই কম। তার জন্য আমি সাজেস্ট করবো যে রাশিয়া আসেন। ইউরোপের কান্ট্রিগুলোতে দেখা যায় আপনি যেটাকে ইনকাম করেন, ওই বাসা ভাড়া, তারপর হচ্ছে খাবার খরচে অর্ধেক টাকা চলে যায়। কিন্তু রাশিয়াতে এরকমটা হয় না। রাশিয়াতে এগুলো দাম খুবই কম। রাশিয়াতে প্রচুর পরিমাণে মুসলিম আছে। আমরা যদিও রাশিয়াটা কান্ট্রিটা হচ্ছে বিধর্মী কান্ট্রি, কিন্তু রাশিয়াতে প্রচুর পরিমাণে মুসলিম আছে। ড্রাইভিং শিখে আসতে পারেন। এখানে আসার পর যদি সরাসরি বাংলাদেশ থেকে ড্রাইভিং বিষয়ে রাশিয়াতে আসা সম্ভব না, তো আপনারা যদি ড্রাইভিং এখানে আসা যদি ড্রাইভিং শিখে তারপর কোনো কার ভাড়া নিয়ে অথবা নিজে কিনে যদি চালাতে পারেন, সেক্ষেত্রে একটা ভালো একটা ইনকাম, ভালো একটা টাকা ইনকাম করা সম্ভব।